সেকেন্ড ব্রাইড কমপ্লিট করে যখন থার্ড ব্রাইডকে রেডি করতে যাই, তখন সেকেন্ড ব্রাইড থেকে ফোন আসে ওর নাকি এই হাল অবস্থা। তখন তো আমি পুরোপুরি ভয়ে শেষ হয়ে গেছে। কি হয়েছিল আর কেন হয়েছিল, ভিডিওটি কিন্তু অনেকটা লং আছে, তো স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেকেই হয়তো এই প্রবলেমে পড়তে পারো। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মিলি। আজ তোমাদের সাথে শেয়ার করব ১৩ই মে বিয়ের গল্প। ওই দিন যেন বিয়ের মণ্ডপে আসর বসেছিল। আসলে বৈশাখ মাসের শেষ লগ্ন ছিল তো বলে হয়তো তাই এত বিয়ের আসর জমেছিল। আমার ওই দিন তিনটে ব্রাইড ছিল। এমনি আমি কাছাকাছি লোকেশান হলে তবেই দুটো বুকিং নিই, নইলে একটাই থাকে। তবে ওই দিন আমার একটা মিষ্টি ব্রাইড, যাকে তোমরা দেখছো, ওর খুব রিকোয়েস্টে আমাকে বলেছিল ও আমার হাতেই সাজবে, কিন্তু ওর বিয়েটা মন্দিরে হবে, তাও কিন্তু আমার হাতে খুব সাজার ইচ্ছা। ও বারবার বলেছিল দিদি আমাকে তাড়াতাড়ি সাজিয়ে দিলেও চলবে, তাই আমি আর ওর কথা ফেলতে পারিনি। তা ওই দিন আমি তিনটে বুকিং নিয়েছিলাম। হয়তো ভগবান আমাকে ওই ক্ষমতাটা ওই দিন দিয়েছিল যে এই কাজটা আমি করতে পারবো। খুব টেনশান ও ভয় হচ্ছিল যে সবার টাইম মেনটেন করতে পারবো কি না, বা সবার স্পেশাল দিনটাকে কোনো রকমভাবে আমার জন্য প্রবলেমে না পড়ে যায়। আর এই দিকগুলো কিন্তু আমি খুব ভাবি। জানি না একটা ব্রাইডের কতটা টেনশান থাকে ওর সাজ নিয়ে, কিন্তু আমার যেন ওর থেকে বেশি টেনশান হয়। যাই হোক, আমার সব ব্রাইডগুলোকে কিন্তু সময় মতো রেডি করে দিয়েছিলাম, আর ওরাও টাইমটা খুব মেনটেন করেছিল, যেটা খুব দরকার। একটু একটু সবার ঘরে তো বিয়ের দিন প্রবলেম হয়, সেটা আমাদের এই কাজে অনেক অভিজ্ঞতা রয়েছে। তো আমার যে এই ফার্স্ট ব্রাইডে, ওর একটা সফট সিম্পল লুক চেয়েছিল, বেশি হাবিজাবি নয়। তোমরাই বলো ওর লুকটা কেমন লাগছে। এই লুকটা যখন করি আমারও খুব ভালো লেগেছিলো এবং তোমরাও অনেকে ভালোবাসা দিয়েছো। ওকে আমি ভালোবেসে কৃষ্ণকলি বলেছিলাম। যাই হোক, গায়ের রংটা মেনটেন রেখে কীভাবে একটা মেকআপ করা যায় সেটাই দেখো কতটা সুন্দর লাগছে। ওকে রেডি করে এবার আসি সেকেন্ড ব্রাইড।
বলো, আজকে তোমার বিয়ের ডে, কেমন কি লুক চাও বলো আমাকে একটু।
আমি ওই একটু সফট মেকআপের ওপর, আর তুমি যেরকম করে দেবে, চোখটা একটু টানা টানা করে দেবে, ব্যাস।
লিপস্টিকটা কি কালার চাইছো?
যেরকম ভালো লাগবে আমাকে সেরকম।
আচ্ছা ঠিক আছে।
ও কেমন চায় ওর লুকটা জেনে নিলাম। এবার আমরা রেডি করতে বসছি। কিন্তু এখানে সবথেকে বড় প্রবলেম হয়েছিল, আমার এই ব্রাইডের স্কিনটা সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ ছিল এবং কিছু কারণবশত একটা ক্রিম মাখার জন্য ওর এটা হয়েছে। তো স্কিন রীতিমতো উঠে আসছিল, ফাউন্ডেশন কিছুতেই বসছিল না। যাই হোক, আমি ওর মেকআপটাকে খুব সুন্দর লং লাস্টিং ওয়াটারপ্রুফ করে দিয়ে এসেছিলাম সুন্দরভাবে। ওর কিন্তু ও প্রথমেই বলেছিল সফট সিম্পল চাই, বাট ওর চোখটা দেখে আমার এতই ভালো লেগেছিলো, এতই ভালো লেগেছিলো।
না, একে একটা সুন্দর করে আই মেকআপ দিতে হবে। তাই আমি সুন্দর করে একটা কাট ক্রিজ আই মেকআপ দিয়েছিলাম। সত্যি বলতে ওর চোখের মায়ায় এতই পড়ে গেছিলাম, জানি না, মানে ও আমাকে পরে বলেছে ওর ঘরের এভরি মেম্বার সবাই ওর চোখে, ইভেন ওর হাজব্যান্ড সবসময় ক্যাবলার মতন চোখের দিকে তাকিয়েছে যে তোমার চোখটা কি সুন্দর লাগছে। তো যাই হোক, আমার কিন্তু শুরুতে যে ফার্স্ট মানে ব্রাইডটাকে দেখিয়েছিলাম ওর প্রবলেম হয়েছিল, তো এটাই ছিল ওই ব্রাইড। ওই ব্রাইডটাকে আমি টাইমলি সব কিছু সুন্দরভাবে রেডি করে দিয়ে আসি, কিন্তু সমস্যা হয়েছিল ওর না একটু সিটি গোল্ড জিনিসটা মানে আর্টিফিশিয়াল যে জিনিসগুলো ওকে সুটেবল ছিল না। আমি প্রথমেই বলেছি যে ওর স্কিনটা ভীষণ সেন্সিটিভ, ভীষণ সেন্সিটিভ মানে একদম স্কিনটা উঠে আসছে। তো যেখানে যেখানে ওই আর্টিফিশিয়াল জিনিসগুলো ছিল ওখান থেকে অ্যালার্জি হয়ে গিয়ে ওই মেকআপটা উঠে এসেছে। তো ওই জন্যই কিন্তু ওরকম প্রবলেম হয়েছিল। যখন আমাকে কল করে জানায় আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি। তো থার্ড ব্রাইডকে সুন্দর করে রেডি করে দিয়ে এসে ও বলেছিল দিদি আমাকে যাওয়ার পথে একটু করে দিয়ে যেও। আমারও ভয় লাগছিলো, কারণ স্বাভাবিকভাবে ওর একটা স্পেশাল ডে নষ্ট যেন না হয়ে যায়। তো ওকে আমি
দেখেছো নিজেকে?
হুম,
আরেকবার দেখবে কেমন লাগছে বলো?
দুটো জিনিস মেনটেন করতে বলেছিলাম, ওই আর্টিফিশিয়াল জিনিসগুলো পরতে না।
খুব সুন্দর লাগছে।
পরে ওর লুকটা আমি দেখাবো
পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদম খুব ভালো লাগছে।
কেমন কি হয়েছিল, আর ওর রিভিউটা জেনে নিলে। এবার চলে এসেছি আমরা থার্ড ব্রাইডের কাছে। আমি কিন্তু সব ব্রাইডের প্রথমে মতামত জেনে নিই, কিন্তু ফার্স্ট এবং লাস্ট ব্রাইডের ক্যামেরাতে ভিডিও রেকর্ড হয়নি, একটু চাপের মধ্যে ছিলাম, সব ভিডিওগুলো রেকর্ডিং হয়নি। এখানে আমার এই ব্রাইডটা বলে দিয়েছিল যে ওর কোনো চয়েস নেই, বাস ও একটু চেয়েছিল একটু ফেয়ার টোন। দেখো সবার কিন্তু টেস্ট আলাদা হয়, তাই আমি ওকে বারবার বলে দিয়েছিলাম যে খুব বেশি ফেয়ার করবো না, হালকা করবো। বলেছিল ঠিক আছে দিদি তুমি তোমার মতো করে করো। তাই ওনাকে আমি একটা সফট এবং সোভার লুক দিয়েছিলাম ওনার ফেস কাটিং অনুযায়ী। ওনারও দেখে কিন্তু খুব পছন্দ হয়েছিল। কলকাটা এইভাবে একটু করেছিলাম যাতে ওনার ফেসে সুন্দর লাগে। তো এরপরে তোমরা বলো কোন লুকটা বেশি ভালো লাগছে, এবং আমার সেই দিনে তিনটে ব্রাইডের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি ভীষণভাবে টেনশনে ছিলাম, কিন্তু এক্সাইটেডও ছিলাম কিভাবে তিনটা ব্রাইডকে রেডি করব। খুব চাপে ছিলাম এবং আমার যত অ্যাসিস্ট্যান্ট ছিল সত্যি ওরা ছাড়া আমি ইম্পসিবল ছিলাম। তো ওরা ছাড়া আমি এতগুলো কাজ করতে পারতাম না। আমার শুধু ক্রেডিট নয়, ওরাও যথেষ্ট পরিমাণে এখানে টাইম এবং ক্রেডিট ওদেরও রয়েছে।
কেমন লাগছে দেখেছো তো? কেমন লাগছে? ভালো লাগছে তো?
তো সব ব্রাইডরা কিন্তু খুব হ্যাপি ছিল।
স্যাটিসফাইড? ঠিক আছে।
আমার আর কোনো ভিডিও নেওয়া হয়েছিল না তাড়াহুড়ার মধ্যে। ফটোগ্রাফার ভাই আমাকে এই ভিডিওটা পাঠিয়েছিল। তো ওর লুকটা পুরোপুরি তার পরের দিন পর্যন্ত মেকআপটা স্টে করেছিল, ওই জিনিসটা বাদ দিয়ে দিয়েছিল, তাতে তারপরে আর কোনো কিছু প্রবলেম হয়নি। তারপরে আমরা একটা স্টুডেন্টের দিদির বিয়ে ছিল, সেখানে ইনভাইটেড ছিলাম, সেখান থেকে আমরা ওখানে যাই। এই ছিল সেদিনকার জার্নি এবং গল্প। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকের জন্য ভিডিওটা এইটুকু। ভালো থেকো, টাটা। দেখা হবে আবার কোনো কিছু মেকআপের গল্প নিয়ে আবার কোনো ভ্লগে।